তো চলো বন্ধুরা, সাইনাজকে আজ একটু উল্লু বানাবো। তো চলো, এটা হচ্ছে লাল কুমড়ো। তো সাইনাজকে কিভাবে ঠকাই তোমরা দেখতে থাকো। এই সাইনাজ, এই নে তোর জন্য পেঁপে এনেছি, পেঁপে।
কি? ওয়াও, পেঁপে খাই খাই খাই।
হ্যাঁ খেয়ে নে, তোর ফেভারিট পেঁপে খা।
হুম।
কি হলো রে?
এ মা, এটা তো কুমড়ো, তুমি আমাকে ঠকালো।
সাইনাজকে উল্লু বানালাম, বড় মজা আয়া।
আমাকে মায়ের ঠকানো।
হ্যাঁ তুই সবসময় আমাকে ঠকাস না?
এই নাও তোমার জিনিস, নাও নাও।
ঠিক করেছি, বেশ করেছি, যা এখান থেকে।
দোকানদার কাকু, তাড়াতাড়ি জুস দাও, লড়াই হবে।
এই নে, ঠিক আছে
আরেকটা দাও, লড়াই হবে।
ঠিক আছে, এই নে।
আরেকটা দাও,
আরে লড়াই হবে কখন?
পয়সা তো মাঙো।
হ্যাঁ এই সাইনাজ, তুই কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
তুই খেলা করছিস? এই দেখ তোর জন্য কিন্ডার জয় এনেছি, তোর ফেভারিট জিনিস।
ওয়াও, কিন্ডার জয় খুলি।
হ্যাঁ তাতে গিফটও পাবি।
হ্যাঁ। এ মা, যে কিন্ডার জয় কথা, তুমি আগে আমাকে ঠকালো।
আরে চুপ কর, চুপ কর, চুপ কর।
কি?
এই দেখ পুরো প্যাকেট।
ওয়াও, সত্যি তো, ইয়ে খুব খুশি, ইয়ে ইয়ে।
খুশি? এই সাইনাজ, এই দেখ তোর জন্য তোর ফেভারিট ফেভারিট ফল এনেছি।
কি?
দেখ ম্যাঙ্গো আছে, কলা আছে, তরমুজ আছে।
ওয়াও, ঠিক আছে, প্রথমে আমি ম্যাঙ্গো খাই।
প্রথমে কি ম্যাঙ্গো খা, খাচ্ছিস? ঠিক আছে খা।
এ এ মা, এটা তো ক্লে দিয়ে তৈরি করা, আমাকে ঠকালো।
আচ্ছা ঠিক আছে, কান্নার কি আছে, দে নে কলাটা খেয়ে নে যা।
ঠিক আছে। এ মা, এটাও তো ক্লে দিয়ে, তুমি আমাকে আবার ঠকালো।
আচ্ছা ঠিক আছে, ঠকাইনি। এই দেখ এটা সত্যিকারের তরমুজ, খেয়ে নে।
এ মা, এটাও তো ক্লে, আমাকে ঠকালো।
তোর সঙ্গে একটু মজা করলাম। একে কলা খাবি, চলে আয়।
ওয়াও, কলা খাই খাই খাই। ওরে বাবা রে, কি মিষ্টি মিষ্টি, আর খাবো না, আর খাবো না।
ওয়াও কলা খাই খাই খাই। ওরে বাবারে কি মিষ্টি, আর খাবো না খাবো না। সাইনাজ, এই দেখ তোর জন্য কি এনেছি দেখ, তোর ফেভারিট ফেভারিট খাবার দেখ, আপেল, কলা, ডিম সেদ্ধ।
কি হয়েছে? ওয়াও, ঠিক আছে, আমি প্রথমে ডিম সিদ্ধটা খাই।
ঠিক আছে খা।
এ মা, এটা তো ক্লে দিয়ে বানিয়েছো, তুমি আমাকে উল্লু বানালে।
আরে কান্নার কি আছে। তারপরে ওই দেখ দুটো ফল আছে, একটা কলা একটা আপেল।
আমি কলার আপেলটা খেয়ে দেখি। এ মা, এটাও তো ক্লে, তুমি আমাকে ঠকালে।
ঠিক আছে ঠিক আছে, এই কলাটা খেয়ে নি।
ঠিক আছে।
এ মা, এটাও তো ক্লে দিয়ে তৈরি। তুমি আমাকে
সাইনাজকে উল্লু বানালাম, একটু তোর সঙ্গে মজা করলাম।
ওমা ওমা,
এই সাইনাজ, কি হলো রে?
এই দেখো ফলের ললিপপ বেরিয়েছে, একটা বোনের জন্য আর একটা আমার জন্য এনেছি।
হ্যাঁ তো তুই সত্যি দিবি?
হ্যাঁ হ্যাঁ,
বোনের জন্য এনেছি? তাহলে তো তোর বোন খুশি হবে।
এই নাও।
দে বা, তুই আজ তো সত্যি সত্যি দিলি আর সোনা মেয়ে হয়ে গেলি।
হুম মা,
যাই তোর বোনকে দিয়ে আসি আমি।
ঠিক আছে, welcome.
তো thank you.